রাজপথ কাঁপিয়ে চলছে সেই সংগ্রামী নেতা, খুলনা জেলার সংগ্রামী সভাপতি যুবদলের, খুলনা কেন্দ্রীয় যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক শামীম কবির। মঞ্চে উপস্থিত আছেন সঞ্চালক হিসাবে যশোর জেলার এক বিপ্লবী সাধারণ সম্পাদক, যার নেতৃত্বে যশোর জেলা যুবদল আজকে সংগঠিত, তমালের নেতৃত্বে আজকে যুবদল সংগঠিত। আজকে এক ঝাঁক যুবদলের নেতৃবৃন্দ, আজকে বাবু বাবুল সহ আজকে যশোরের যারা নেতৃবৃন্দ এসছেন, আজকে সারা বাংলাদেশে কোনো প্রোগ্রাম না হলে আজকে অমিতের নির্দেশে যুবদল আজকে সংগঠিত। তারা আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে যে কোনো সংগ্রাম আন্দোলনে আজকে রাজপথে তারা আন্দোলন সংগ্রাম করে থাকে। সেই নেতা আজকে বাংলাদেশের সবচেয়ে বড় একটি স্থল বন্দর বেনাপোল বন্দর, এই বন্দরে আজকে শার্শা এবং বেনাপোল পৌরের যে সমস্ত যুবদলের কর্মীরা উপস্থিত হয়েছেন, আজকে কেন্দ্রীয় যুবদলের পক্ষ থেকে আপনাদের সকলকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং সালাম জানাই। বন্ধুরা আমার, আজকে 14 বছর পর আজকে মন খুলে আজকে কথা বলতে পারছি। বন্ধুরা আমার, আজকে 14 বছর পর শার্শার মানুষ প্রাণ খুলে আজকে নিজেদের এই অনুষ্ঠান আজকে উপভোগ করছে। বন্ধুরা আমার, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আজকে সুযোগ দিয়েছেন। আজকে অনেক দিন আমাদের একত্রে একটি জায়গা আমরা বসতে পারি না। আওয়ামী লীগ স্বৈরা শাসক তাদের অত্যাচার নিপীড়নের মধ্য দিয়ে কোথাও তারা প্রোগ্রাম করতে দেয় না। মিথ্যা মামলা, মিথ্যা হামলা, গুমের মধ্য দিয়ে আজকে মানুষকে আজকে গৃহবন্দী করে ফেলেছে। বন্ধুরা আমার, তারই মধ্য দিয়ে আজকে আপনারা যে আজকে কর্মী সভা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আজকে ছোট করবো না। বন্ধুরা আমার, শুধু আহ্বান জানাবো ঐক্যবদ্ধের মধ্য দিয়ে।